হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে নতুন একটি এয়ারড্রপ বট নিয়ে এসেছি, আপনারা যারা এয়ারড্রপে কাজ করেন। সো আজকে যে বটের কথা বলবো এটার নাম হচ্ছে টারলাইন বট। সো এটা কিন্তু 100% লিস্টিং হবে, এর প্রাইস কিন্তু ভালো হবে। আপনি এখনই ভিডিও যারা দেখতেছেন প্রত্যেকে কাজ শুরু করে দিন। ভিডিও ডিসক্রিপশনে রেফারেল লিঙ্ক দিয়ে রাখলাম। আপনার টেলিগ্রাম যদি থাকে, টেলিগ্রামের মাধ্যমে আপনি জাস্ট অন্য অন্য বট যেরকম ইনস্টল করেন ওইভাবে ইনস্টল করে আপনি কাজ শুরু করে দিতে পারেন। এখানে আপনি একটা টোকেন পাবেন, এই টোকেনটা এই মেইন টোকেনে কনভার্ট হয়ে যাবে। আপাতত আপনি যা টোকেন ইনকাম করবেন এইখানে জমা হবে, আর লিস্টিং হওয়ার আগে কনভার্ট হয়ে এখানে চলে আসবে। সো প্রজেক্টটা কিন্তু খুবই ভালো, আপনারা এই প্রজেক্টে প্রত্যেকে কাজ করবেন। প্রজেক্টে জয়েন হয়ে এখানে যে দেখতে পাচ্ছেন টাস্কগুলো আছে, এই টাস্কগুলো কমপ্লিট করবেন। আর মেইনলি হচ্ছে এখানে আর্ন সেকশন আছে, এখানে এই টাস্কগুলো, এখানে ডেইলি টাস্ক, এই যে টাস্ক, পার্টনারশিপ টাস্ক, এগুলো কমপ্লিট করলে আপনি কিন্তু হিউজ পরিমাণে একটা কয়েন কালেক্ট করতে পারবেন। আর এখানে রেফার আছে, আপনি যদি রেফার করতে পারেন, এই দেখেন রেফার, এখানে কিন্তু ইনকামটা আছে, হিউজ পরিমাণে একটা রেফার ইনকাম আছে। সো আপনার যদি সামর্থ্য থাকে আপনি রেফার করে নেবেন। আর এখানে র্যাঙ্কিং কে কত পজিশনে আছে এই দেখতে পাচ্ছেন, 2037 সর্বোচ্চ এখানে রেফার করেছে। আর এখানে আমার রেফারেল কোডটা আছে এবং লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়েছি, আপনারা ওখান থেকে আপনারা নিয়ে অ্যাকাউন্ট জাস্ট ক্রিয়েট করবেন। আর এখানে ট্রেড অপশন আছে, এখান থেকে আপনি চাইলে ইউএসডিটি বা ট্রন আপনি এখানে সোয়াপ করতে পারবেন। এখানে অ্যাড্রেসটা কানেক্ট করে নিলেই হবে। তারপর আছে চ্যাট অপশন, এখানে চ্যাট করতে পারবেন, বটের মাধ্যমে আপনি সমস্যার সমাধান করে নিতে পারবেন। এরপর আছে হোম অপশন, ঠিক আছে। আপাতত আপনি জাস্ট কয়েনগুলো কালেক্ট করতে থাকেন, এখান থেকে ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। সো এয়ারড্রপে যারা কাজ করে তারা কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম করে, আপনারা জানেন। সো এর আগে কিন্তু এয়ারড্রপগুলোতে ভালো ইনকাম দিছে, প্রত্যেকটা এয়ারড্রপে কিন্তু ইনকাম দিচ্ছে। আপনারা যারা কাজ করেন না, অনেকে মনে করেন যে এটা দীর্ঘমেয়াদী অনেক দিন ধরে কাজ করতে হয়, বাট যারা কাজ করে তারা কিন্তু এখানে ভালো একটা এয়ারড্রপে এলিজিবল হয়। এবং অনেকে ফেক মনে করে এটা কাজ করে না, আসলে যারা এখানে কাজ করে তারা জানে কি পরিমাণ ইনকাম এয়ারড্রপে আছে। সো অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। এখানে কিন্তু নিত্য নতুন যে এয়ারড্রপগুলো আসে, যেগুলো 100% লিগ্যাল ইনকাম দিবে, ওইগুলোই কিন্তু শেয়ার করা হয়, ঠিক আছে। সো এখানে যে বেশ কিছু আমি এয়ারড্রপ শেয়ার করেছি, সবগুলোই কিন্তু লিস্ট হয়েছে, সবগুলোতেই কিন্তু পেমেন্ট দেওয়া হয়েছে। সো এখানে আপনারা এখানে যে আপনার বাইন্যান্সের যে মুনবিক্স, এটা 100% আপনারা কিন্তু মাইনিং করবেন। এখান থেকে ভালো একটা এয়ারড্রপ আপনারা পাবেন। আর আজকে যে ভিডিওতে যে সাইটটা নিয়ে কথা বলতেছি, এখানে তো আপনারা জয়েন হবেনই। সো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। পরবর্তী এয়ারড্রপ নিয়ে আবারও কথা হবে অন্য কোনো সময়।